আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহা সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরু সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10টি রহমত নাজিল করবেন। শুধু তাই নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা খুলে সেখান থেকে 10টি সগীরা গুনাহ মাফ করে দিয়ে। আমরা সুবহানাল্লাহ। কিন্তু বাস্তব কথা হলো, যেটি হৃদয় নিংড়ানো সত্য কথা, এটা শুনলে আপনাদের হয়তো খারাপ লাগবে, যে আজ আমাদের সমাজে পরিদৃশ্যমান এমন কবিরা গুনাহ আছে, মানুষ হর হামেশা অবচেতন অনুভূতি শূন্য হয়ে এই গুনাহগুলোতে লিপ্ত হচ্ছে। তার চরিত্র দেখলে মনে হয় সে জান্নাত থেকে সরে সে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আমি সংক্ষিপ্ত সময় কিছু কবিরা গুনার কথা উপস্থাপন করব। আমাদের সমাজে যা আমরা ডেইলি দেখতেছি, আমরা আসমানের উপরে আলোচনা করব না, জমিনের নিচের আলোচনা করব না, মধ্যবর্তী স্থানে আমরা যারা আছি, সমাজে আমরা যারা বসবাস করি, যেই গুণাগুলো আমরা প্রতিনিয়ত দেখতেছি, চোখের সামনে দেখাইয়া দেখাইয়া কিছু বাস্তব ভিত্তিক কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আমরা যারা এখানে বসেছি আমরা হেদায়েতের নিয়তে শুনবো। কিসের নিয়তে? হেদায়েতের নিয়তে। এক নাম্বার কবিরা গুনাহ, ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করা, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া। আচ্ছা বলেন তো, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া সগীরা গুনাহ না কবিরা গুনাহ? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ। আমাদের এলাকার মধ্যে, আপনাদের এলাকার মধ্যে আজান হলে কি মসজিদ ভরপুর হয়ে যায়? আজকে মসজিদগুলো শূন্য, ঠিক না ব্যক্তি? দোকানপাটে মানুষের অভাব নাই, বাজার ঘাটে মানুষের অভাব নাই, কিন্তু মসজিদ আজকে শূন্য। মসজিদে আজকে মানুষ হয় না, এই ওয়াজ মাহফিলে আজকে মানুষ হয় না, কিন্তু মসজিদগুলোর মধ্যে আজকে মানুষ নাই, মানুষ দোকানে বসে থাকে। আজান হলে কিছু শয়তান আছে দোকানে বসে থাকে, ঘর থেকে আস্তে আস্তে সিবাই সিবাই দোকানে চলে যায়, আর দোকানে গিয়ে সেখানে সমালোচনা করে কার? মানুষের, অমুকে এরকম, তমুকে এরকম। আবার কিছু লোক দেখবেন যে আজকের আমরা মাহফিল করছি, আগামীকাল সকালে কব আরে এটা কি এর ওয়াজ, কি ওয়াজ করছি, ওয়াজ করি হেদায়েত দিছিনি, আছে না নাই? বলবে কি বলবে না? বলবে। কারণ শয়তানের একদল আছে না নাই? সব সময় তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতে থাকে, এটা থাকবে কিয়ামত পর্যন্ত থাকুক।
আচ্ছা, একটা কথা বলেন যে আমাদের সবচাইতে বড় শত্রুকে? শয়তান। এই শয়তান কোথায় ছিল? কোথায় ছিল? জান্নাতে ছিল। শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন। একটু গলার আওয়াজ দিয়ে বলতে হবে, কি না দেওয়ার কারণে শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন? সেজদা না দেওয়ার কারণে। কি না দেওয়ার কারণে? সেজদা না দেওয়ার কারণে শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। সেই শয়তান জান্নাত থেকে বের হয়ে প্রতিজ্ঞা করল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের ভিতরে বলেন, ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। যে আদমের কারণে সে জান্নাত থেকে বের হয়েছে, সে আদমের বংশধরকে সিরাতুল মুস্তাকিমের পথে চলতে বাধা দেওয়া, এদেরকে সোজা পথ থেকে চলতে বাধা দেওয়া তার প্রধান কাজ। সে আরো বলেছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলে, আমি সামনের দিক থেকে, পেছনের দিক থেকে, চতুর্দিক থেকে আমার প্রতারণার জাল বিস্তার করে আমি তাদেরকে সোজা পথ থেকে বিচ্যুত করে জাহান্নামে নিয়ে যাব। এটা হচ্ছে মানুষের ব্যাপারে শয়তানের ওয়াদা। আচ্ছা বলেন তো, শয়তান কি ওয়াদা করে বসে আছে না তার কাজ চালিয়ে যাচ্ছে? শয়তান কিন্তু তার কাজটা চালিয়ে যাচ্ছে। কিভাবে কাজ চালিয়ে যাচ্ছে? শয়তান সেজদা না দিয়ে সে জাহান্নাম থেকে বেরিয়ে এসেছে এবং তার লক্ষ্য উদ্দেশ্য হলো, তার মূল টার্গেট হলো সে আপনাকে সেজদা দিতে দিবে না। কি দিতে দিবে না? সেজদা দিতে দিবে না। এজন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, শয়তান কখন হাসে আর কখন কাঁদে। শয়তান কখন হাসে এবং শয়তান কখন কাঁদে, একটু কাঁদা এবং হাসার ওয়াজটা একটু শুনে নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলাকে সেজদা করে, তখন শয়তান এই সেজদা থেকে তার থেকে দূরে চলে যায়। তার মনের যন্ত্রণায়, তার মনের দুঃখ, সে তার থেকে কি করে? অনেক দূরে চলে যায়। আর সে কান্না করে বলে, ইতাজিলুশ শাইতানু ফায়াবকি, শয়তান ওই ব্যক্তি থেকে দূরে চলে যায় আর তার সেজদা দেখে কান্না করতে বলে। ওয়ায়াকুল, সে বলতে থাকে, উমর ইবনে আদম বিসুজুদ ফালাহুল জান্নাহ। আদম সন্তানদেরকে সেজদা দেওয়ার আদেশ দেওয়া হয়েছে, আর তারা সেজদা দিয়ে আল্লাহর জান্নাত হাসিল করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা শয়তানকে কাঁদাবো না হাসাবো? কথা বলতে হবে, শয়তানকে কাঁদাবো না হাসাবো? আমরা শয়তানকে কাঁদাবো। এরপরে আমরা যে কথাটা বলবো সেটা হলো, আমরা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমরা যার সম্মুখীন হব তিনি হলেন আমাদের রব আল্লাহ, তার সম্মুখীন হওয়া লাগবে। যখন আমরা কিয়ামতের ময়দানে উত্থিত হব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই বিষয়টা সম্পর্কে প্রশ্ন করবেন, বুখারী শরীফ থেকে একটি হাদিস শোনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাহ। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে জিজ্ঞেস করবেন, বান্দা নামাজ পড়েছো কিনা? ঠিক না বেঠিক? তখন কি করবেন? তখন আপনি কি জবাব দিবেন? তখন ধরা খেয়ে যেতে হবে। যদি নামাজ আপনি পড়ে থাকেন তাহলে তো আপনি বেঁচে গেলেন, যদি আপনি নামাজ না পড়েন তাহলে আল্লাহর দরবারে ধরা। রাসূল আরো বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আস-সালাতু হিয়া রাসুল ইবাদা। সালাত হচ্ছে ইবাদতের মগজ, নামাজ হচ্ছে ইবাদতের মগজ। আমরা যারা এখানে এসেছি, আমাদের মাথার মধ্যে যদি এই কল্লাটা না থাকে তাহলে আমাদেরকে কেউ চিনবে? তা আপনি যে মুসলমান, আপনি যে নামাজ পড়েন না, আপনি কিভাবে আপনি মুসলমান পরিচয় দেন? অনেকে মনে করে, অনেকে বলে, আবার শুনি আমি নামাজ পড়ে না কি হয়েছে, আমার ইমান তো ঠিক আছে। আচ্ছা বলেন তো,